আগামী সতেরো তারিখ মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের মোরগ্রাম বাইপাস সংলগ্ন ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও মালদা টাউন স্টেশন থেকে বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। বুধবার বিকেলে এই মর্মে প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করা হয় বিজেপির পক্ষ থেকে। সভাস্থল পরিদর্শন করেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি সহ উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা।
এর আগে আলিপুরদুয়ারে সভা করেছেন, এরপর তিনি মালদায় আসছেন সভা করতে এবং ঐতিহাসিক হবে এই সভা। মালদার সভা থেকে উত্তরবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গে আমরা সরকার বদলানোর এবং পশ্চিমবঙ্গের যে হৃত গৌরব ফেরানোর জন্য যে লড়াই বিজেপির প্রতিটি কার্যকর্তা করছেন, তার একটি অন্যতম প্রাসঙ্গিক মুহূর্ত হতে চলেছে আগামী সতেরো তারিখ প্রধানমন্ত্রীজির প্রোগ্রাম। এবং আমরা আশা করব ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে যে প্রধানমন্ত্রী যে আসবেন মালদাতে, মালদার মানুষ, উত্তরবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষকে দু হাত ভরে তিনি উপহার দিয়ে যাবেন। আপনারা অপেক্ষা করুন, অবাক করা কিছু উপহার প্রধানমন্ত্রীজির হাত থেকে উত্তরবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ পাবেন।
বর্তমান যে সরকার চলছে, এই বিভিন্ন দুষ্কৃতকারী, চোর বাটপার যে সরকার, এই সরকারের পরিবর্তন পশ্চিমবঙ্গবাসী চাইছে। এই চাওয়াটাকে এবং এই যে পশ্চিমবঙ্গ যে আজকে বিভিন্ন পিছিয়ে আছে, সারা ভারতবর্ষ এগিয়ে চেয়েছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে আছে, সেই কারণে আমাদের মাননীয় যশস্বী ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিশ্বনায়ক তিনি আমাদের শাহপুরের এই মোরগ্রামে তিনি উপস্থিত হবেন সতেরো তারিখ এবং তারই প্রস্তুতি পর্ব আমাদের এখানে এখন চলছে। সকাল থেকে আমাদের পার্টির, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সংগঠন সম্পাদক সুনীল বানসালজি ছিলেন, আমাদের এমপি সাহেব ছিলেন খগেন মুর্মু, এমএলএ গোপালচন্দ্র সাহা ছিলেন এবং আমাদের ডিআরএম এসেছিলেন মালদা রেলওয়ে। যেহেতু এটা সরকারি দপ্তর, একটা প্রোগ্রাম আছে কিছুটা, কারণ সতেরো তারিখ উনি প্রথমে পৌঁছাবেন মালদা ঝলঝলি স্টেশনে এবং সেখান থেকে তিনি, আপনারা প্রত্যেকে জানেন যে ভারতবর্ষের মধ্যে বন্দে ভারত এই স্লিপার কোচ, এই স্লিপার কোচে তিনি শুভ উদ্বোধন করবেন মালদা থেকে এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানের পর তিনি আবার হেলিকপ্টার করে আমাদের এই মাঠে নামবেন এবং পাশে আমাদের একটা ব্যাংকের হবে এবং সেখানে রেলের একটা সরকারি অনুষ্ঠানে একটা প্রোগ্রাম আছে। তারপর আমাদের এই জনসভা তিনি সম্বোধন করবেন এবং তিনি এই পশ্চিমবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গ সহ মালদা জেলাতে তিনি এই বিভিন্ন একটা উন্নয়নের আমাদের যে ফসল দান করবেন, সেই জন্য আমরা সবাই আশা করে আছি এবং তার উপস্থিতির পর আমাদের এই পশ্চিমবঙ্গের একটা পরিবর্তন আসবে বলে আমরা আশাবাদী এবং আমাদের সকল কর্ম সকল কর্মী নেতৃত্ব যারা আছেন এবং বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী, আমাদের মালদাবাসী এই আমাদের প্রধানমন্ত্রী আসার জন্য প্রত্যেকেই অপেক্ষায় কেবল দাঁড়িয়ে আছেন।